নমস্কার বন্ধুরা, তো শীত তো পড়েই গেছে, কেমন আছেন সবাই? ভালো আছেন? আশা করি ভালো আছেন। তো শীতকালে তো সোয়েটার তো পরতেই হয়, সবাই সোয়েটার পরে, আমি পরেছি। শীতকালে তো নানা রকম ফুল গাছ লাগাই, গাঁদা, চন্দ্রমল্লিকা। তো আমাদেরও অনেক রকম ফুল গাছ লাগিয়েছি, দেখা হয় চলুন আপনাদের। এই যে বন্ধুরা, আমাদের ছাদ বাগান দেখেছেন তো? এই যে আমার বড় ছেলে আর এই যে ছোটো ছেলের কাণ্ড দেখুন। জল দিতে হবে না, চলে এসো, গাছে জল দেবে। চলো চলো, জল দিতে হবে না, চলো চলো। এই যে দেখুন একটা গাঁদা গাছ, গাঁদা ফুল ফুটেছে, গাছে জল দেবে। এই চন্দ্রমল্লিকা, রঙ্গন ফুল এটা। আর দুপাটি গাছগুলো মরে যাচ্ছে দেখুন। এই যে একটা লিলি, কত সুন্দর ফুলগুলো। এই একটা গাঁদা ফুল। আর কিছু গাছ লাগানো হয়েছে। এই হাত দিও না, ওগুলো হাত দিও না, চলো চলো ওইদিকে চলো। এই যে এটা দেখুন বাগান বিলাস, সুন্দর ফুলগুলো। এই যে হচ্ছে করবি। আর এখানে কালকে চন্দ্রমল্লিকা গাছ লাগানো হয়েছে, এগুলো শীতকালে ফুল হবে। এই যে এই একটা, দুটো, আর একটা গাঁদা, এই একটা গাঁদা। এটা সরাও, এটাতে লাগানো হয়নি। এই যে দেখুন আমার ছেলের কাজ দেখুন। এগুলো কি করছো? এগুলো কি করছো? এগুলো এগুলো নোংরা, হাত দেয় না। চলে এসো চলে এসো, এদিকে কাঁটা লাগবে। হ্যাঁ দাদা, এটা হলুদ রঙের বাগান বিলাস, হ্যাঁ কত সুন্দর লাগছে।
সুন্দর দেখেছেন এই হলুদ রঙের বাগান বিলাসটা, খুবই সুন্দর। আবার ওগুলো হাত দেয়, চলে এসো চলে এসো, ওগুলো নোংরা, হাত দেয় না। ও চলো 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 চলো। তুই কি করছিস? এই যে লাইটগুলো লাগানো হয়েছিল কার্তিক মাসে, এবার খোলা হবে। খোল।
যদিও সব খুলে দিলাম, এবার লাগাচ্ছি। এই তার
কার্তিক মাসে ছিল তো, কার্তিক মাসে ছাদে দিতে হয়, আমরাও লাগিয়েছিলাম। আজকে এই খুলছে আমার বড় ছেলে। ওগুলো সব খুলে নে। দাদা দাদা, কাঁটা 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 লেগে যাবে, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে। তারা ওই ওই গাছটা তুলতে হবে,
গাছটা একটু সরিয়ে দিচ্ছি, দিলাম।
ছিঁড়ে যাবে।
এই দইটা কিছু হবে না।
ফুল গাছটা তোল, টান টান, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, উপর দিয়ে দিয়ে দাও, পরে খুলে। হ্যাঁ,
এটা কাঁটা গাছে লেগে যাচ্ছে। এই যে সব আমার ছেলের সব লাগিয়েছিল, এই যে সব খুলছে, আবার পরের বছরে লাগানো হবে।
কিছু একটা ইয়ে, এইটা তার ফার ওইগুলো একটু জয়েন্টগুলো কেটে গেলে না জ্বলবে না।
নে নে, খুলে নে খুলে নে।
আর ওই জয়েন্টগুলো
দাঁড়া দাঁড়া, গোলাপ গাছে লেগে গেছে।
কেটে গেলে কিন্তু আর ওইটা জ্বলবে না, ওরকম বাবা বকবে।
হুম হুম, নে নে, এইখানে লেগে গেছে। নে তুলে নে, আস্তে আস্তে টেনে নে, তা আস্তে আস্তে টেনে নে তুই ওই দিক থেকে,
জয়েন্ট এই দেখো, এই জয়েন্টটা খুলে গেলেই কিন্তু আর জ্বলবে না। এইদিকে আনতে হবে এটা।
আস্তে আস্তে ওপর দিয়ে তুলে টেনে নে।
শোনো মা, এইদিকে গিয়ে তাহলে কালেকশন
এই যে ওই দিক থেকে লাগানো হয়েছিল তার ছাদে, আস্তে আস্তে টান। আজকে সব খোলা হচ্ছে। দাদা দাদা দাদা, কাঁটাগুলো লেগে গেছে, কাঁটা গাছে লেগেছে।
ওইদিকে এইদিকে আসো। ঠিক আছে আছে।
দাদা গুছিয়ে নে, গুছিয়ে নে। এই আবার পরের বছরে লাগানো হবে, এবার গুছিয়ে রেখে দেবে, পরের বছর আবার লাগাবে কার্তিক মাসে। কার্তিক মাসে তো ছাদে দেয় সবাই, আমাদেরও দেওয়া হয়। আজকে খুলে নিল। দেখিস তারটা ঠিক করে খুলিস, জ্যাকটা খোলা আছে তো, তারটা ঠিক করে খোল। এইদিকে এইদিকে তার দিয়ে বাঁধা আছে, তারগুলো সব খুলবে। আর এর কাজ দেখুন, এইদিকে এর কাজ দেখুন কি করছে এগুলো, নোংরাগুলো না না ফেলে দাও। এদিকে চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো, চলে এসো, চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। এখানে নোংরা আছে। ওই যে দাদা কি করছে দেখো, দাদা দাদা কি করছে দেখো। তারগুলো গুছিয়ে না আগে। যে এখানে দেখুন একটা ছোট্ট বক ফুল গাছে কেমন কত সুন্দর বক ফুল হয়েছে, কত কুঁড়ি বুঝছেন। এই দেখে এই এক ধরনের ফুল।
এই গেল লাইট।
চলে এসো, চলে এসো, ওই দিক থেকে চলে এসো। এই যে দেখুন একটা জবা, কি সুন্দর লাল রঙের করবি।
বলবি
ওইদিকে চলে এসো, চলে এসো, চলে এসো, এদিক থেকে চলে এসো। দাদা লাইটগুলো খুলে নিক, লাইটগুলো দাদা খুলে নিক, নে ঠিক করে খুলে নে।
আরে
এদিকে চলে এসো, তুমি চলে এসো, দাদা লাইটগুলো খুলে নিক, তুমি চলে এসো। এই যে দেখুন স্থলপদ্ম কুড়ি এসছে, স্থলপদ্ম ফুল হবে। এই যে একটা গাছ, দাঁড়া, এইদিকে তার দিয়ে বাঁধা আছে,
ওটা খুলে দাও না। হ্যাঁ ঠিক আছে।
জ্যাক খোলা আছে তো। এরকম স্থলপদ্ম কুড়ি এসছে, ফুল হবে।
লাইটের তার আছে, আলাদা হবে।
এই দেখুন এক ধরনের ফুল, এসব গুছিয়ে রেখে দে।
তার এইগুলো একবার খুলে সব ঠিক করে রেখে দে। এই যে পরের বছর আবার লাগানো হবে, সব গুছিয়ে এগুলো রেখে দেবে তারগুলো। এগুলো তো আমার বড় ছেলে খুব খুঁটখুটে এসব বুদ্ধি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখান থেকে হবে, ঠিক করে সব গুছিয়ে নে। এই যে আমাদের ছাদে পেঁপে গাছ লাগিয়েছে মা, এক ধরনের গাছ, ফুল গাছ, সজনে গাছও লাগিয়েছে, বুঝলি? একটা জবা গাছ আছে। এই যে বাগান বিলাস, লিলি গাছ, লঙ্কা গাছ আছে। দেখবেন লঙ্কা ধরেছে, দেখাই চলুন। লঙ্কা গাছের লঙ্কা, এই যে লঙ্কা, নয়নতারা, এটা লঙ্কা হয়েছে। হ্যাঁ চলে এসো। গোছানো হয়েছে, খোলা হয়েছে? এই সবগুলো নিয়ে একসাথে গুছিয়ে রাখবি, ভালো করে রেখে দেখা, পরের বছর লাগাবি। এই যে আমাদের সব ছাদের লাইট খোলা হয়ে গেল, পরের বছর আবার লাগাবে। তুমি কি করছো? তুমি কি করছো ওখানে? এই যে দেখুন গোলাপ গাছ, হনুমানে এসে সব খেয়ে নেয় পাতাগুলো। ছোট্ট ছোট কুড়ি এসেছে। এই শীতকালে তো গোলাপ ফুল হয়। এই যে একটা হয়েছে ছোট্ট ছোট্ট। এখানে আছে মাধবীলতা, মাধবীলতা দোপাটি। কি করছো তুমি? ছোলা লাগিয়েছে মা, ছোলার অঙ্কুর হয়েছে, ছোলা শাক হবে।
পরের বছর বাবাকে আটটা ছেড়ে আনতে বলবে।
হ্যাঁ বেগুন হচ্ছে আমাদের ছাদে, বেগুন দেখায়। এই যে বেগুন ধরেছে, এই যে একটা বেগুন ধরেছে।
কই কই
এখানে একটা লঙ্কা গাছ আছে,
কই বেগুন
ওই তো ওই গাছে আছে,
কই দেখি
ছিঁড়িস না পাতাগুলো। এই যে বাগানগুলো দেখ, ওর মজা দেখ, ওকে তোল। এই ফুলটা কত সুন্দর।
কই বেগুন, কই বেগুন কই?
এই তো এখানে বেগুন ধরেছে, দেখতে পাচ্ছি না? ওই হনুমান আসবে বলে চিকচিকি মেরে দিয়েছে। এই তো ছোট্ট বড় হয়েছে। হ্যাঁ চলো চলো, দেখেছো তুমি বেগুন দেখেছো? বেশ চলো
চলো চলো চলো, হাত দিস নেই।
চলো চলে এসো, এবার নিচে যাব। চলো, ফুল তুলো না, চলো দাঁড়া। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।
এই ও দেখো ফুল।
ভাইকে নিয়ে আয়, ভাইকে নিয়ে আয়, ভাইকে নিয়ে আয়। থাক থাক থাক, কাঁদবে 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 কাঁদলে হবে না, ছেড়ে দে, কাঁদলে হবে না।
বাবা বলে আসবে, বাবা বলে আসবে, বলে আসবে।
শেষ একটা ফুল গাছ দেখায় আপনাদের এই ছাদে। এই ফুলগুলো কত সুন্দর। ফুল তুললি কেন? গাঁদা গাছ। এই এই এগুলো নিয়ে কি করছো? উঠে পড়ো, উঠে পড়ো, এগুলো নোংরা।
নিও না ওটা, নিও না, নিও না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।